সব প্রেমের তালাশের চলো না, ওই মেয়ের কোয়ালিটি ভালো না, ভালো বংশের না, কালো, কোনো কিছু আপনার কাছে ভালো লাগবে না। আপনার মা যদি বলে কোনোভাবেই তোমার সাথে যায় না, বেটার কোয়ালিটি আমি এনে দিব, টেনশন করিস না। মা বাবারটা কিছুক্ষণ শুনবেন যে মা বাবা তো কখনো সন্তানের খারাপ চায়, আওয়াজ দেয় না, চায়। বন্ধু যদি বলে দোস্ত তোর সাথে এটা যায় না, একটু বেটার কোয়ালিটি আছে তো, দেখতে কালো, আপনি বলবেন না, কি বলিস। যতক্ষণ পর্যন্ত বিয়ে করেন নাই ওই মেয়েটাকে কিংবা ওই ছেলেটাকে, ততক্ষণ পর্যন্ত বন্ধু যদি খারাপ তালাশ করে, ত্রুটি তালাশ করে, মা বাবা যদি ডিফেক্ট তালাশ করে, ত্রুটি তালাশ করে, আপনি শুনবেন, কিছু বলবেন না। আওয়াজ দেয় না কেন? ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আপন করে না নিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনি অনেক শুনবেন, বলবেন যে না সমস্যা নাই, দেখি বেটার করা যাবে, বিয়ের পরে আসতে ঠিক হয়ে যাবে, শুনবেন। কিন্তু বিয়ে করার পর তিন কবুল বলার পর, খুতবায়ে রসুল খুতবা দেওয়ার পর, কাজী সাহেব আপনাকে তিনবার কবুল বলার পরে আর কারোর সাহস নাই ত্রুটি তালাশ করার। আওয়াজ দেয় না। এখন যদি ত্রুটি তালাশ করে, বিয়ের আসর থেকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিবেন, বলবে তুই আমার বউরে নিয়ে, আমার হাজবেন্ডে নিয়ে এত কথা বলার সাহস দিছে কে, ঠিক কিনা? তার মানে আপন করে যতক্ষণ পর্যন্ত না নিচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি ভালো মন্দ শুনছেন। যখন কবুল হয়ে যাবে ভালোবাসা উচ্চ মাকামে, মাকাম ছুঁয়ে যাবে, যখন ভালোবাসা কবুল হয়ে যাবে, তিন কবুল হয়ে যাবে, তখন আপনি আর ত্রুটি তালাশ করবেন না, ডিফেক্ট তালাশ করবেন না। বান্দা, আমি সেটাই বুঝাতে চাচ্ছি আপনাকে, এটা তো দুনিয়ার ভালোবাসা, আজ আছে কাল নাই। আপনিও জানেন এটাই ভালোবাসা ক্ষণস্থায়ী, কিন্তু চিরস্থায়ী ভালোবাসা হলো আমার মদিনাওয়ালার ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, ঠিক না? যখন বান্দা সেই ভালোবাসা নিয়ে কেউ আঙ্গুল তুলছে, আপনি কিভাবে চুপ করে আছেন? যখন সেই কামলিওয়ালা নবীকে বলতেছে মিলাদ করা জায়েজ নাই, আমার নবী নূর নাম মাটি পচে গলে মদিনায় পড়ে আছে, নাউজুবিল্লাহ। আমার নবী 8-10টা মুর্দা মানুষের মতো মদিনাতুল মুনাওয়ারায় পড়ে আছে। যখন আপনি শুনছেন কিছু বলছেন না, বুঝে গেল ভালোবাসা এখনো কবুল হয় নাই। যখন ভালোবাসা কবুল হয়ে যাবে, আপনি বান্দা তার গর্দান উড়িয়ে দিবেন, বলবে এই বান্দা তুমি আমার আল্লাহ আল্লাহ রাসূল নিয়ে কটূক্তি করতে পারবে না, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম তো আমার, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম তার তার, ইসলাম সবাই। আমি এতক্ষণ পর্যন্ত চুপ আছি, তুমি আমাকে নিয়ে বলো, আমার 14 গোষ্ঠী নিয়ে বলো, তোমাকে কিছু বলবো না, কিন্তু আমার আল্লাহ আল্লাহ রাসূলকে নিয়ে যদি একটা কটূক্তি করো, বাংলার 17 কোটি 18 কোটি মুসলমানের ঘর থেকে যে আগুনের লেলিহান বের হবে সেটা দাবাই রাখতে পারবে না। দুই হাত তুলে আল্লাহকে দিয়ে কে বলেন ঠিক কিনা বলেন মুসলমান?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা saiyed makhdum shah al madani।
আল্লাহ। আমার নবী বলেন ফাদার বার রিকাব, ইসলামে তলোয়ার উঠানো পছন্দ না, জঙ্গি ফাসাদ টেররিজম এগুলো ইসলামে পছন্দ নয়। ইসলাম হলো ভ্রাতৃত্ব শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, মুসলমান শান্তিপ্রিয় জাতি, যেমন নাম তেমন কাম।
ঠিক কিনা? কিন্তু আমার নবী বলেছেন, যদি মুসলমান তলোয়ার উঠায়, যদি মুসলমান ইসলামের জন্য শাহাদাত বরণ করতে চায়, ফাদার বার রেকাব বলতেছে, তাহলে তলোয়ার উঠলে প্রত্যেক ইহুদি কাফেরদের গর্দান উড়িয়ে দাও, ঠিক কিনা বলে? আর এখনকার বর্তমান মুসলমানরা ওয়াদা দিলে খেলাফ করি, আমরা অন্যের সাথে অন্যায় করি, হক লুণ্ঠন করি। ওই জামানার হরিণ আর এই জামানার মুসলমানের মধ্যে পার্থক্য আছে কি নাই? আছে। মুসলমান, আপনার ঘুম ভাঙাতে এসেছি, মুমিন হন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, আমার আল্লাহ বলেন মুমিন গণদেরকে বলেন, এই মুমিনরা ইমানদার হও, ইমানদার হও। কি করছো? ইমানদার হও, প্রেমিক হও। প্রেমিক ছাড়া খোদার দিদার কখনো মিলে না, ঠিক না? আর শের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ঠিক না? আর শের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও না, দিদার দাও গো। কি খারাপ লাগতেছে আপনাদের? খারাপ চলবে নি বাবা, চলবে। কোরআন শোনার বয়ান শুনলে অন্তরটা প্রশান্ত করে দেয় কে? কখনো তোমাকে যদি ভুলি, ঠিক না, হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তুলি, ক্ষমা করো মায়া করো ওহে দয়াবান, তুমি রহমান তুমি মেহেরবান। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে, আরো জোরে সুবহানাল্লাহ। হযরত মালিক বিন দিনার আলাইহি রাহমা হজের উদ্দেশ্যে যাচ্ছেন। আমরা মাঝে মাঝে যাই না উমরা হজের উদ্দেশ্যে যাই না? যেতে ইচ্ছা করে, মক্কা মদিনাতে যেতে ইচ্ছা করে। মালিক বিন দিনার আলাইহি রাহমা অনেক বড় জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, হজের উদ্দেশ্যে যাচ্ছেন। এক যুবকের সাথে দেখা, যুবক আপনার মধ্যে সেই পরিবর্তনটা দেখতে চাই। যুবককে দেখে, তার চেহারা দেখে বোঝা যাচ্ছে আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ। এখনকার যুবকদেরকে দেখলে আল্লাহওয়ালা না শয়তানওয়ালা বোঝা যায় না। যুবক, ওই আল্লাহওয়ালা হতে হবে। আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে আজ না হয় কাল আসতে হবে, বৃদ্ধ অবস্থা হলো আসতে হবে। যখন দেখবেন দুনিয়ার মানুষকে খুশি করতে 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 নিজেই অখুশি হয়ে গেছেন, সেদিন হইলেও আসতে হবে। ভাবছেন সন্তান করবে আপনার জন্য, আপনার স্ত্রী, আপনার হাজবেন্ড, আপনার মা বাবা কেউ আপন না। মৃত্যু নামক গন্তব্য আপনাকে বুঝিয়ে দিবে এই দুনিয়ার আপনজন আজকে আছে কালকে নাই। যুবককে দেখে যখন চেহারাটা নুরানি, আল্লাহ ওয়ালা দেখতেছেন চেহারা, হঠাৎ করে ইচ্ছে হলো যে ওই যুবককে কিছু হাদিয়া করি, কিছু দেই। যখন দিতে নিল যুবক মানা করলো, হযরত আমাকে দিয়েন না, কিছু কিছু দিয়েন না, যদি হালাল হয় হিসাব দিতে হবে, আর যদি হারাম হয় আযাব ভোগ করতে হবে। চিন্তা ভাবনা দেখেন। তখন হযরত মালিক বিন দিনার আলাইহি রাহমা বলতেছেন, কি বলেন, কিছুই নিবেন না? দেখলেন কিছুই নিচ্ছে না। তখন যুবককে জিজ্ঞেস করলেন কোথা থেকে আসছেন? ওই যুবক উত্তর দিচ্ছে, খেয়াল করেন, যুবক উত্তর দিচ্ছে তাহার থেকে আসছে। সুবহানাল্লাহ বলবেন, তাহার থেকে এসেছি। বলে কোথায় যাবেন? বলে তাহার কাছেই যাচ্ছি। সুবহানাল্লাহ বলেন না। বলে সামান কিছু নিয়েছেন? আপনার সাথে তো কোনো ব্যাগ কিছুই দেখছি না, সফরে তো কিছু না কিছু লাগে। একটা মানুষকে চেনা যায় সফর করলে, 3 দিন সফর করবেন, তার চরিত্র আপনি বুঝে যাবেন কেমন ভালো, ভালো না মন্দ। বলতেছে সফরে তো কিছু নিলেন না। তখন বলছে সফরে কিছু লাগবে না, তিনিই যথেষ্ট। তিনি কে? আওয়াজ দেন না, তিনি কে? তখন মালিক বিন দিনার আলাইহি রাহমা বলছেন আপনার সাথে কি কিছুই নেই? বলে হ্যাঁ আছে, 5টা হরফ আছে। কয়টা হরফ? 5টা। হাদিসে এসেছে কাফ হা ইয়া আইন সাদ। সুবহানাল্লাহ বলে। বলতেছে 5টা হরফ নিয়েছি। কাফ, আমার সাথে পড়েন, কাফ হা, কাফ হা ইয়া আইন সাদ। কয়টা হরফ? 5টা। বলে এটার হাকিকত কি? হাকিকত যখন বললো অবাক হয়ে গেল হযরত মালিক বিন দিনার। ওই যুবক বলতেছে কাফ মানে হলো ওয়াহি কাফি হ্যায়, তিনি যথেষ্ট। কাফ অর্থ হলো ওয়াহি কাফি হ্যায়। হাতে বলতেছে হাদি ওয়াহি হাদি হ্যায়, তিনি, আমি যদি পথ হারিয়ে যাই তিনি পথ প্রদর্শন করনে ওয়ালা। সুবহানাল্লাহ। তারপরে বলতেছে ইয়া, ইয়াতে মুরাদ বলেছেন ওয়াহি ইয়াদ হ্যায়, উসে ইয়াদ হুঁ। হাদিসে এসেছে বলতেছে ইয়াতে মুরাদ ইয়াদ হুঁ, অর্থাৎ কেউ যদি আমাকে ভুলে যায় তিনি এখন আমাকে মনে রাখছেন। তারপর বলছেন আইন, আইন মানে হলো ওয়াহি আলিম হ্যায়, বলতেছে কেউ আমার খবর রাখুক না রাখুক তিনি আমার খবর সব সময় রাখে। সুবহানাল্লাহ কয় না কেন বান্দা? আরো জোরে সুবহানাল্লাহ। বলে সোয়াদ, সোয়াদ সে মুরাদ ওয়াহি সাদিক হ্যায়, বলে তিনি বন্ধু, তিনি সত্যবাদী, আর বাকি সব মিথ্যুক, ঠিক না? বলতেছে তিনি সাদিক, তিনি তো বন্ধু, তিনি সত্যবাদী। এই 5টা হরফ নিয়ে চলে গেলেন। এই হাদিসের এই জায়গার মধ্যে এসেছে মালিক বিন দিনার হজ করলেন, আরাফার ময়দান ছিল, সবাই পশু কোরবানি করছে আল্লাহকে রাজি করার জন্য। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমার আল্লাহ বলেন আমি কোরবানি বড় পছন্দ করি, আল্লাহর রাস্তায় কোরবানি করলে আল্লাহ বড় রাজি হয়। সুবহানাল্লাহ বলে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কোরবানি করছে সবাই। এখন হঠাৎ করে দেখছে ওই যুবক মিনার মধ্যে বসে আছে আর আল্লাহকে বলতেছে, আল্লাহ মালিক, কতজন তোমাকে রাজি করার জন্য পশু দুম্বা কোরবানি দিচ্ছে, তোমাকে দেওয়ার মতো তো আমার কিছু নেই, আমাকে তোমার দরবারে কবুল করে নাও, এই রুহটা তোমার দরবারে দিলাম, এটাকে কোরবানি পশু হিসাবে কবুল করে নাও। সুবহানাল্লাহ। দুনিয়ার নফস, যে নফস আমার উপরে রাজি হতে চায়, যে নফস আমার উপর গালেব হতে চায়, আমাকে ধোকা দেয়, দুনিয়াদারির মধ্যে ডুবিয়ে বোকা বানায়, ওই নফসকে কোরবানি করতে চায়, কবুল করো। আহ বের হলো, ওই যুবকটা ওখানে ইন্তেকাল হয়ে কিছুক্ষণ পর হারিয়ে গেল। সবাই অবাক হলো, এই যুবকের কি হলো? আল্লাহু আকবার বলে ওখানের মধ্যে শাহাদাত বরণ করলেন। মালিক বিন দিনার আলাইহি রাহমা হানি বলতেছেন, আমি আর ওই যুবককে আর পাইলাম না, ইন্তেকাল করলো। সবাই ধরাধরি করে ওনাকে জান্নাতুল বাকিতে নিয়ে গেল, দাফন কাফন হয়ে গেল। সারাদিন পেরেশান হলো, ঈদুল আজহা পালন হলো। রাতের বেলায় বলতেছে আমি ঘুমাচ্ছি। মালিক বিন দিনার এদিক দিয়ে যখন ঘুমে চোখ বন্ধ হয়ে আসলো, ওখানে স্বপ্নের চোখ খুললো, ওই যুবকের সাথে দেখা হলো খাবের মধ্যে, স্বপ্নের মধ্যে। হাদিস এসেছে, আল্লাহর ওলি মালিক বিন দিনার বলতেছে, এই যুবক, তোমার কি হয়েছিল? তুমি ওইখানে ইন্তেকাল করে গেলে, আহ বলে তুমি ওখানে ইন্তেকাল করে গেলে, তোমার কি হয়েছে? তখন সেই যুবক বলতেছে, আমাকে আমার আল্লাহ বদরের শহীদদের সাথে কবুল করে নিয়েছে। বদরে যারা শহীদ হয়েছে তাদের সাথে আল্লাহ কবুল করে নিয়েছে। আল্লাহ বলতেছে বদরের শহীদরা কাফেরের তলোয়ারে শহীদ হয়েছে, আর আমি আল্লাহর যুলজালাল ওয়াল ইকরাম রব্বে যুলজালালের জব্বারিয়াতের তলোয়ারে শহীদ হয়েছি। আমার আল্লাহ আমার রূহকে কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। সে রবের হয়ে যান, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, আল্লাহর হয়ে যান, সারা দুনিয়া আপনার গোলাম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। এই দুনিয়াকে গোলাম বানান, আপনি দুনিয়ার গোলাম হয়েন না। রাসূলুল্লাহর পর প্রেমে আসক্ত হন, ওই প্রেমে ডুব দেন, ওই নামে ডুব দেন, ওই নামে ডুব দিলে আল্লাহকে পেয়ে যাবেন। আজকে এই বছর প্রায় 1.5 ঘন্টা আলোচনা হয়েছে, এতটুকু শেষ করে দিই, ঠিক আছে? নাকি আরেকটা হাদিস লাস্ট শোনাই দিব? চলবে নি বাবা? আওয়াজ আসে না? চলবে? এই আওয়াজে মনে হইতেছে হুজুর অফ করে দেন, চলবে? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। শেষ হাদিস শুনে যান। আমার নবী শহরে এক ইহুদি গেছে ব্যবসা করার জন্য, মক্কা থেকে মদিনা আসছে কাফের। যখন ওই কাফেরটা মক্কা থেকে মদিনায় গেল, সারাদিন ব্যবসা করলো, ব্যবসা করার পর রাতে কোথায় থাকবে বুঝতেছে না কোথায় থাকবে, কারণ ওই জামানায় তো আর হোটেল বা রিসর্ট কোনো কিছু ছিল না। হঠাৎ করে ক্ষুধাও লেগেছে, রাতে থাকার কোনো ছাদও নেই, 1450 বছর আগের কথা বলছি। যখন ওই ইহুদি কাফের ঠাঁই খুঁজে পাচ্ছে না, কোনো কাফের তাকে থাকতে দিচ্ছে না, আনজান, চিনে না জানে না, থাকতে কই দিবে। এমত অবস্থায় যখন একজনের কাছে জিজ্ঞেস করলো, ভাই কার কাছে গেলে ঠাঁই পাই? তখন একজন ব্যক্তি দেখিয়ে দিল, মদিনার মধ্যে একজন ব্যক্তি থাকে যার কাছে দেখবা কোনো জায়গায় ঠাঁই পাবা না, ওই জনের কাছে গেলে ঠিকই ঠাঁই পাবা। সুবহানাল্লাহ। তিনি মদিনার কামলিওয়ালা নবী, মুসলমানদের ইমাম, মুসলমানদের পয়গাম্বর নবী মুস্তাফার কাছে যাও। গেল মক্কার কুরাইশ, ওই কাফের যখন গেল নবীজির দরবারে, নবীজি তাকে বলল কি চাই? বলতেছে রাতে থাকার উপায় নাই, একটু কি আশ্রয় পেতে পারি? আমার নবী বলে সমস্যা নাই, আমার ঘরে থাকবা। সুবহানাল্লাহ, আমার বাসায় থাকবা, হুজরা মোবারকে। আমার নবী তাকে ছাদরাতে এক পেয়ালা দুধ নিয়ে আসলো দুধ পান করার জন্য, বলে এক পেয়ালা দুধ পান করো। সে দুধ পান করলো। নবীজি বললো পেট ভরেছে? বলে না। কাফেরকে আরেক পেয়ালা এনে দিল, পেট ভরেছে? বলে না। এভাবে ঘুমানোর আগে 7 পেয়ালা দুধ পান করিয়েছে। সুবহানাল্লাহ। আমার নবীর ঘরে ওই 7 পেয়ালা দুধই ছিল। আহলে বায়াত নবীর বংশ আওলাদরা ওই দুধ পেয়ালা পান করতো, রাত যাপন করতো। একজনেরই 7 পেয়ালা পান করাই দিছে। মেহমানদারি কত সুন্নত দেখেন। আমার নবী বলেন, আল্লাহ যখন বান্দার উপর খুশি হয় তিনটা জিনিস করে। প্রথমত বৃষ্টি দেয় যদি খুশি হয়, আর একটু যদি খুশি হয় তখন মেহমান পাঠায়, আর একটু যখন খুশি হয় তখন কন্যা সন্তান দান করে। আরো জোরে। আমার নবী বলেন, যারা কন্যা সন্তানের বাবা তোমরা নারাজ হইও না, তোমাদের সাথে আমি নবী মুস্তাফার হাসর হবে, কারণ আমিও কন্যা সন্তানের পিতা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যখন নবী 7 পেয়ালা দুধ পান করিয়ে দিলেন, ওই কাফের পেট ভরে বলে এখন পেট ভরেছে, এখন সে ঘুমিয়ে পড়লো, ঘুমিয়ে পড়লো। আমার নবীর আওলাদরা আমার নবীজি সহ না খেয়ে রাতে ঘুমিয়ে পড়লেন নামাজ কালাম পড়ে। নবীজি নবীজির বংশ আরাম করে ঘুমালেন, না খেয়ে আরামের ঘুম। কাফের 7 পেয়ালা দুধ পান করো আরামের ঘুম আসে না। চিন্তা করতেছি ইনি তো সেই নবী যাকে কষ্ট দিয়েছে, ইনি এরকম সুলুক, এরকম ব্যবহার, এরকম ব্যবহার করলো আমার সাথে, আমাকে কি চিনতে পেরেছে না কি বুঝতে পারছে না। তার মন উতাল পাতাল হয়ে গেল, বলে এত জুলুম করলাম, এটাই কি ইসলাম? এত সুন্দর ভ্রাতৃত্ব, এত ভালোবাসা, উদারতা, তার মনটা পরিবর্তন করে দিল আল্লাহ। যখন রাত শেষ হলো, তার ফজরের সময় তার ঈমান ফজরের সূর্য নিয়ে উদয়মান হলো। সুবহানাল্লাহ। যখন ফজর আজান পড়লো, আমার নবী কাছাকাছি গেলেন, বলে ঘুম ভালো হয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ ঘুম তো ভালো হয় নাই, আমাকে তাড়াতাড়ি কলমা পড়ান যাতে ঘুমটা ভালো হয়। সুবহানাল্লাহ বলে। হেদায়েতের মালিক কে? হেদায়েত দিয়ে দিল আল্লাহ। কালমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার নবী বলতেছে আপনার সকাল সকাল হয়তো বা ক্ষুধা পেয়েছে, নবীজি আর একটু দুধ নিয়ে আসলেন, বকরির দুধ নিয়ে আসলেন। দুধ দিয়ে যখন এক পেয়ালা দিল, এক পেয়ালা পান করলো, এখন বলতেছে আর একটু আনবো। তখন বলে ইয়া রাসূলুল্লাহ, কারণ সাহাবী হয়ে গিয়েছে তো, বলে ইয়া রাসূলুল্লাহ এক পেয়ালাতেই পেট ভরে গিয়েছে। তখন আমার নবী হাদিস শোনাচ্ছে, বলে শোনো, কাফের জন্য 7 পেয়ালা লাগে, সে শুধু খাম খাম করতে থাকে, খেতে থাকে। যদি তোমার ভিতরে নূর পয়দা হয়, ইমানে নূর, তাহলে বুঝবা অল্পের মধ্যেই তুমি সুখ খুঁজে পাবা। আর যদি তোমার মধ্যে কুফরিয়াতের থাকে, জুলুম থাকে, কুফরিয়াতের অন্ধকার থাকে, তাহলে তোমার মধ্যে 7 পেয়ালা লাগবে। তখন বুঝা গেল যখন নূর প্রবেশ করেছে, বলে ইয়া রাসূলুল্লাহ এক পেয়ালাই কাফি। তখন আমার নবী বলতেছে তুমি মুমিনের খাতায় নিজের নাম লিখিয়েছো, এই জন্য এক পেয়ালা দুধই তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথে কবুল করুক, আমিন বলেন, আমিন বলেন। সেই পেয়ার নবীর 63 বছরের এক একটি সেজদার উসিলায় আমাদেরকে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম পথে, আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামের পথে খেদমত করার মতো তৌফিক দান করুক, আমিন বলেন। আমাদের প্রত্যেককে 5 ওয়াক্ত নামাজ হিসাবে আল্লাহ কবুল করুক, আমিন। আসুন সেই পেয়ার নবীকে আমরা একটু সালাতু সালাম দেই।
হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, ঠিক না?
আওয়াজ দেন না, ঠিক কিনা?
ও আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে,
ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা বলে?
যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, তারি অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, জোরে মদিনা মদিনা বলে, এ জোরে মদিনা মদিনা বলে জিকির করে রে। सबब चले के बाग खिले वो फूलों खिले के दिन हो भले, लिवा के तले सना में खिले, रजा की ज़बां तुम्हारे लिए, ज़मीनो ज़मा तुम्हारे लिए, मकीनो मकान तुम्हारे लिए, चुनीनो चुना तुम्हारे लिए, बने तो जगह तुम्हारे लिए, दहन में ज़बां तुम्हारे लिए, बदन में हिजाब तुम्हारे लिए, हमारे यहाँ तुम्हारे लिए, उठी भी वहाँ तुम्हारे लिए, तुम्हारी चमक तुम्हारी दमक तुम्हारी झलक तुम्हारी महक, ज़मीन फलक समय को समक मसे के निशान तुम्हारे लिए, ये शम्स कमारी ये शाम सहारी ये बरगो शजारी ये बागो तमारी ये तैगो सिपारी ये ताजो कमर ये हुक्म रबा तुम्हारे लिए, जीना में चमन चमन में समान समन में पवन पवन में दुल्हन सजा महान के ऐसे मीनार ये अमन अमान तुम्हारे लिए, असानत कुल इमामत कुल सियादत कुल अमारत कुल हुकूमत कुल विलायत कुल खुदा की यहाँ तुम्हारे लिए, ये शम्स कमार ये शाम सहार ये बरगो शजार ये बागो तमार ये तैगो सिपार ये ताजो कमर ये हुक्म रबा तुम्हारे लिए, সোনার মদিনা বহু দূরে, জোরে সোনার মদিনা
বহু দূরে,
কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা ও আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, জোরে অন্তর
আমার অন্তরে, জুড়ে মদিনায় আছে রে,
মদিনা মদিনা বলে জিকির করে রে, আল্লাহ মদিনা মদিনা বলে
জিকির করে রে,
মদিনা মদিনা বলে জিকির করে রে। বলবি গিয়ে নূরে নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে নূরে নবীকে ও মদিনার পাখি, আমার মনের যত যন্ত্রণা, পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনা, পাখি আয় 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 রে আয় শুনে যা মোর
মনের বাসনা,
শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের বাসনা। আরে মা গো আমায় শিখাই নাই সিনেমার গান, শিখাইছেন আল্লাহ রাসূলের শান শিখাইছেন আল্লাহ, রাসূলের শান আর শিখাইছেন আমায় মানবতা। সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, আর সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা। মায়ের দোয়া হো মায়ের দোয়া, ও মা বাবার দোয়া, ও বাবার দোয়া। মা বাবা দেখলে নাকি খোদা মিলেছে, আর মা বাবা দেখলে নাকি খোদা মিলেছে, আর সে যেন এই বিশ্বটাকে জয়ী করেছে, আর সে যেন এই বিশ্বটাকে জয়ী করেছে। মায়ের দোয়া হো মায়ের দোয়া, ও মা বাবার দোয়া, হো বাবার দোয়া। কোকিল ডাকে কুহু কুহু ওই মদিনার নামে, ওই মদিনার সুর শোনা যায় ভ্রমর গুঞ্জনে। আমিও নিজে পুরে মরি, আমিও নিজে পুরে মরি ওই মদিনার প্রেমে। কোকিল ডাকে কুহু কুহু ওই মদিনার নামে। সুবহানাল্লাহ। আওয়াজ আসে না, আওয়াজ আসে না, কি খারাপ লাগছে? খারাপ লাগে, খারাপ লাগে। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়। চাইনি, মন চাইনি, আওয়াজ আসে না, চায় চায়, একটু আওয়াজ দিতে হবে, চায়, এই আওয়াজ দিতে হবে, চায়। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, সবাই ইচ্ছে জাগে,
যেতে মদিনা,
ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দা, দুই হাত তুলে ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দা, সবাই ইচ্ছে জাগে যেতে মদিনায়, জোরে ইচ্ছে জাগে
আমাদের যেতে মদিনায়,
ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে बातिल ने जब जब फैले थे तेवर, आया है तब तब मेरे जुबा पर।
নুরানি রওজা।
দুশ্মনরা যতই দুশ্মনী করলো ততবার আমাদের মুখে আসলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। ঠিক না? আওয়াজ দেন, আওয়াজ দেন, ঠিক না? দুই হাত তুলে দে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে
রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার চারজন
সাহাবা সবচেয়ে বেহতর,
কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বরে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, সালাত ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে
রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
কি ধন আছে কি দিয়ে আপনার মন জোগাবো, দয়ার বিনিময় শুধু প্রাণ সপিব, দয়ার বিনিময় শুধু প্রাণ সপিব। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি,
আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় আয় রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি,
আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা
বেহেশতে আজ
জয় করিল
দিল রে
লাজে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি,
আয়। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালাম, সালাওয়াতুল্লাহি আলাইকা ইয়া হাবিব সালাম। আয় রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি,
আয়। দেখ আমিনা মায়ের কোলে, দেখ আমিনা মায়ের কোলে, দোলে শিশু ইসলাম দোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা লে দোলে শিশু
মায়ের কোলে ইসলাম দোলে,
আর কচি মুখের শাহাদাতের বাণী সে শোনায় রে সাগর
আকাশ বাতাস
বিজোদি আয় রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম সালাওয়াতুল্লাহি আলাইকা ইয়া হাবিব সালাম। আয় রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি
আয় ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের আরে রে দুনিয়া রে সাগর আকাশ বাতাস দেখ বিজোদি আয় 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 রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি
আয়। আল্লাহকে যে পাইতে চায় হাজরাতকে ভালোবেসে, আর শুকুরসি লৌহ কালাম, আর শুকুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে। হাজরাতকে ভালোবেসে, সবাই হাজরাতকে
ভালোবেসে,
আল শুকুরসি লৌহ কালাম, আর
কুরসি
লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে। হাজরাতকে
ভালোবেসে,
রসুল নামে রশি ধরে যেতে হবে খোদার ধারে, রসুল নামে রশি ধরে
যেতে হবে
রে নদী তরঙ্গে যে পড়েছে ভাই, নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে এসে আপনি মিশে। হাজরাতকে
ভালোবেসে,
সবাই হাজরাতকে
ভালোবেসে,
আর শুকুরসি লৌহ কালাম, আর শুকুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে। হাজরাতকে
ভালোবেসে,
হে তর্ক করে দুঃখ ছাড়া কি পেয়েছিস অবিশ্বাসী, তর্ক করে
দুঃখ ছাড়া কি পেয়েছিস
অবিশ্বাসী কি যায় দেখে না বারে, কি
পাওয়া যায় দেখ না
রে আহমদে মোরে ভালোবেসে। আর শুকুরসি লৌহ কলম, আর শুকুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে। হাজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, আল্লাহকে সে পাইতে চায়।
চিল্লা বলুন আল্লাহুম্মা আমিন। একবার উচ্চ আওয়াজে ডাক দেন ইয়া রাসূলুল্লাহ।